হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর এই যে আমার কিউট টুকুলানি, ও আলহামদুলিল্লাহ ভালো আছে। তো গরম তো চলে এলো, আর গরমে বিড়ালের যত্নের ত্রুটি করলে বিড়াল অসুস্থ হয়ে যায়। শীতে যেমন বিড়ালের যত্ন করা খুবই জরুরি, ঠিক তেমনি বিড়ালকে গরমকালেও যত্ন করা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আর আমার বিড়াল টুকুরানি আলহামদুলিল্লাহ সবসময় সুস্থ, স্বাভাবিক আর সুন্দর থাকে। আর এই যে ওকে এত কিউট লাগছে কেন জানেন? ওর উপর একটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে একটা কিউট জিনিস, এই যে একটা সুন্দর ব্রাশ। এই ব্রাশটা আমি মনে করি বিড়ালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক বিড়াল প্রেমীর বা বিড়াল যারা পালেন তাদের কিন্তু এই ব্রাশটা জরুরি। এই পেট ব্রাশটা দিয়ে আপনি আপনার বিড়ালকে গরমে খুব সুন্দরভাবে যত্ন নিতে পারবেন। কেন আমি বলি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা কোনো অ্যাড না, কোনো কিছুই না। আমি পার্সোনালভাবে ইউজ